ভিন্ন রকম রূপসজ্জায় চোখ কিংবা মুখবয়ব, ভিন্ন রকম সাজসজ্জায় চুল কিংবা পোশাক পরিচ্ছদ, এমন সাজেই উপস্থাপন করা হয় চীনের ঐতিহ্যবাহী উ অপেরা। চীনা নববর্ষ বা বসন্ত উৎসবকে ঘিরে গেল মঙ্গলবার রাতে Bangladesh শিল্পকলা একাডেমিতে চীনা নববর্ষ ২০২৫ চ্যাচিং আ উ অপেরা অনুষ্ঠিত হয়েছে। চীন ও Bangladesh এর মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং ভবিষ্যৎ সাংস্কৃতিক সহযোগিতা দৃঢ় করার লক্ষ্যে ঢাকাস্থ চীনা দূতাবাস ও Bangladesh শিল্পকলা একাডেমি যৌথভাবে এই ইভেন্টের আয়োজন করে। এতে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, Bangladesh এ নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, Bangladesh শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান উপস্থিত ছিলেন। এ সময় চীনা নববর্ষ চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব এবং উ অপেরা চীনের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ উল্লেখ করে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, আমার বিশ্বাস আজকের আয়োজনের মাধ্যমে চীনের ভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচয় হবে বাংলাদেশিদের, নতুন অভিজ্ঞতা হবে এবং চিন্তাভাবনার প্রসার ঘটবে। বার্ষিক উদযাপন সফলভাবে উন্মুক্ত করতে, পরিবর্তনগুলোতে পৌঁছাতে, অর্থনীতি ও বাণিজ্য সহযোগিতা বজায় রাখতে এবং বৃহত্তর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে Bangladesh এর সকল সেক্টরের সাথে মিলে আরও ঘনিষ্ঠভাবে কাজ করবে চীন। এ সময় Bangladesh ও চীনের সাংস্কৃতিক সম্পর্ক বিনিময় আরও বৃদ্ধির প্রত্যাশা ব্যক্ত করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বলেন, আমরা সবাই জানি Bangladesh একটি নতুন ধাপে প্রবেশ করেছে। আমরা একে Bangladesh 2.0 বলছি। আমি বললাম নতুন Bangladesh. আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রদূতকে এবং চীনা সরকারকেও ধন্যবাদ জানাই Bangladesh এর সাথে নতুন করে শুরু করার বিষয়টি বোঝার জন্য। আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। অনুষ্ঠানের আলোচনা পর্ব শেষে বর্ণিল সাংস্কৃতিক আয়োজনের অংশ হিসেবে শুরুতে Bangladesh শিল্পকলা একাডেমির পরিবেশনায় মণিপুরী নৃত্য পরিবেশিত হয়। সিলেটের Academy for Manipuri Culture and আর্টসের শিল্পীরা ১০ মিনিটের নৃত্য প্রযোজনা উপস্থাপনা করেন।
চীনা নববর্ষ উদযাপনের অংশ হিসেবে।
পরে চীনের চ্যাচিয়াং প্রদেশ থেকে আসা উ অপেরা শিল্পীরা উ অপেরা ড্রাগন নাচ এবং যন্ত্রসঙ্গীত পরিবেশনা উপস্থাপন করেন। VOD Bangla news desk.